আসসালামু আলাইকুম, আমি রকমারি চ্যানেল থেকে লিপি বলছি। তো কেমন আছেন সবাই গাইজ? তো আজকে আমি সিলভার কাপ মাছ যেটা, সেটাকে আমি আজকে নোয়াখালী যে বিখ্যাত মরিচ খোলা আছে সেটা আমি করব, মানে পাতিলের মধ্যেই এটা। তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। এটা পেটিটা কিন্তু তেল তেলা পেটিটা, তো তেল থাকে অনেক। এই মাছের তেলালা পেটিটা দিয়ে কিন্তু এই মরিচ খোলাটা অনেক ভালো হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ আর হচ্ছে আদা আর রসুন দুটা আর কাঁচামরিচ, এগুলো আমি সবগুলো একবারে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন টমেটো কুচি, সেটা আমি দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চামচ, জিরার গুঁড়া দিয়েছি 1 চামচ। এখন দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবো সরিষার তেল আর 1 চামচ কিন্তু একটু কালারটা সুন্দর আসার জন্য 1 চামচ আমি মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মেখে নিয়ে আমি এর মধ্যে কিন্তু কোনো পানি দেব না। এই পানিতেই কিন্তু মানে একদম লো করে চুলে দিতে হবে জ্বালিয়ে, মানে আস্তে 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 এটা এইভাবেই হয়ে যাবে। এখন মাখানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম। আমি 2 মিনিট পর আসলাম, দেখেন কত সুন্দর কিন্তু কালারটা আসছে এবং আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে। তো গাইজ এটা আমার 20 মিনিটের মতো আমি চুলায় রেখেছিলাম। আমার দেখেন অলরেডি কিন্তু এটা হয়ে গেছে, একদম হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন আমার খাওয়ার পালা। এখন আমি দুপুরের লাঞ্চ করব। তো সেজন্যই আমি এটা নিয়েছি। আর আমার আরও তরকারি আছে, সেটা হচ্ছে আমি জালি কুমড়া দিয়ে ডাউল দিয়ে রান্না করেছি, সে তরকারিটাও আছে। কিন্তু এটা দিয়ে আমার ভাত ভীষণ গরম গরম ভাত আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি খাচ্ছি। ওখানে দেখতে পাচ্ছেন একটা ডিম আছে। ডিম আসলে সকালে খেতে পাইনি, তো এখন আমি খাচ্ছি ডিম। তো দেখতে পাচ্ছেন একটু পোড়া পোড়া লেগেছে মাছটা একটু। এই মাছটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে গরম ভাত দিয়ে, তো সেই জন্য আমি এই যে ভাত খাচ্ছি। সেই হেভি টেস্ট হয়েছে গাইজ, আপনারা এইভাবে রান্না করে খাবেন। তো এখানে এটা কিন্তু কলার পাতায় করলে বা লাউয়ের পাতায় করলে বা কচুর পাতায় করলে এই মরিচ খোলাটা আরও ভালো হতো, কিন্তু আমি এইগুলো আমার কোনোটাই ছিল না হাতের কাছে, সেজন্য আমি এই পাতিলের মধ্যেই করে ফেললাম। আর দেখেন মাছটার মধ্যে কি তেল, তো তেলালা মাছ তো এটা দিয়ে মরিচ খোলা করলে ভীষণ ভালো লাগে। তো গাইস দেখতে পেলেন আমি কত সুন্দর এই নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলাটা করছি। তো এখন আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার জালি কুমড়া দিয়ে ডাউল রান্না করছি, সেইটা দিয়ে আমি এখন খাচ্ছি। তো এইভাবেই আমি আজকে দুপুরের লাঞ্চটা করে নিলাম। অনেক মজা ছিল গাইস, অনেক মজা। আপনারাও বাসায় এভাবে করিয়ে খাবেন।